আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মুরগির মাংস হাতে মাখিয়ে রান্না করব। তা আমি একটা বোলের ভিতরে মাংসগুলোকে নিয়ে নিয়েছি। আমি স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, এক চামচ আদা পেস্ট, এক চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আমি তিনটা তেজপাতা, কয়েকটা এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ সবগুলো দিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে এটা মাখিয়ে রাখবো আধা ঘন্টা পরিমাণ। এই মাংসটা এভাবে ম্যারিনেশন করে রাখলে খেতে খুব ভালো লাগে। এটা এমনভাবে মাখাতে হবে যেন অর্ধেক রান্না হয়ে যায়। তা আমি এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টা পরিমাণ আমি চল মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম। এবার আমি মাংসটাকে দিয়ে রান্না করে নেব। আমি এমনভাবে কষাবো, কষানোর সময় কোনো পানি ব্যবহার করব না। যে পানিটা বের হবে এতে আমি মাংসটা কষিয়ে নেব। তা আমি একটু মাংসটা ঢেকে রেখে আস্তে আস্তে কষিয়ে নেব। দেখুন কত পানি বের হয়েছে, এই পানিতে আমার কষানো হয়ে যাবে। আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি এটা আস্তে আস্তে ভালো করে ঝোলটা শুকানো পর্যন্ত কষিয়ে নেব। তা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি। খুব বেশি পানি দেব না, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছি। তা আপনারা ফেসবুক থেকে যদি দেখেন, আমি মশলা গরম মশলার গুঁড়া দিয়ে নিয়েছি। তা আপনারা ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন ফলো দিয়ে। তা আপনাদের কার কার এভাবে মুরগি রান্না ভালো লাগে অবশ্যই জানাবেন।